হাবিল এবং কাবিলের বিষয়টা আমাদের মনে হয় জানা আছে, অনেকেরই জানা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমার ভিতর হাবিল এবং কাবিলের কথা বলে বর্ণনা করছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদামা বিল হাক্কি ইয কাররাবা কুরবানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে বলেন, হে নবী, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কুরবানির কথা আপনি স্মরণ করুন, আপনার উম্মতকে তেলাওয়াত করে করে শোনান। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজন সন্তান ছিল, একজনের নাম হচ্ছে হাবিল আর একজনের নাম হচ্ছে কাবিল। এই দুইটা সন্তানের ভিতরে হাবিল এবং কাবিল দুইজন একজন ঐতিহাসিক সন্তান, অনেকগুলো সন্তানের ভিতরে দুইজনের নাম ঐতিহাসিক। প্রিয় হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ধর্ম, যে শরিয়াত, এই শরিয়াতে ভাই বোনের বিবাহ জায়েজ ছিল। কি ছিল? ভাই বোনের বিবাহ জায়েজ ছিল। কেমন ভাই বোন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরসে এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দুইটা করে বাচ্চা হতো। কয়টা বাচ্চা? প্রতি বাচ্চা দেওয়ার সময় দুইটা বাচ্চা হতো, একটা ছেলে একটা মেয়ে। এখন এই দুইটা বাচ্চা, যে দুইটা বাচ্চা একসঙ্গে বের হলো, একটা ছেলে একটা মেয়ে, এরা দুইজনে বিবাহ করতে পারবে না। পরবর্তীতে যে দুইটা বাচ্চা হবে বা আগে যে দুইটা বাচ্চা হয়েছে, এই বাচ্চা থেকে একজন, যেমন হাবিলের সঙ্গে আর কাবিলের সঙ্গে, হাবিলের সঙ্গে হচ্ছে ইয়াজারা নামক একটা মেয়ে জন্মগ্রহণ করেছিল, আর কাবিলের সঙ্গে হচ্ছে আকলিমা নামক মেয়েটা জন্মগ্রহণ করেছিল। এই কাবিলের সঙ্গে যে আকলিমা জন্মগ্রহণ করেছে, এই আকলিমাকে কাবিল বিয়ে করতে পারবে না, হাবিল বিয়ে করতে পারবে। আর হাবিলের সঙ্গে যে মেয়েটা বিয়ে জন্মগ্রহণ করেছে ইয়াজারা, এই ইয়াজারাকে কাবিল বিয়ে করতে পারবে, কিন্তু হাবিল কখনো বিয়ে করতে পারবে না। যেমন আমাদের ভাই বোন এখন বিয়ে করা জায়েজ আছে? জায়েজ নাই। আমরা যেমন বোনকে বিয়ে করতে পারবো না, ঠিক তেমনি হাবিল তার সঙ্গে ঔরসে জন্ম নেওয়া ইয়াজারাকে বিয়ে করতে পারবে না, কিন্তু তার অন্য বোন আকলিমা অন্য জোড়ার থেকে সে বিয়ে করতে পারবে। সম্মানিত হাজিরিন, কোন কোন ধর্মে ভাই বোন বিয়ে করা জায়েজ আছে, কিন্তু অন্য ধর্মে জায়েজ নাই। অন্য সকল ধর্মে মালে গনিমতের মাল খাওয়া জায়েজ আছে, অর্থাৎ যুদ্ধের ময়দান থেকে কাফেরদের যে মালগুলো সংগ্রহ করা হয়, এই মালগুলো অন্য কোনো ধর্মে অন্য কোনো শরিয়াতে জায়েজ নাই। শুধু উম্মতে মুহাম্মাদি ছাড়া অন্য কোনো শরিয়াতে জায়েজ নাই মালে গনিমত খাওয়া। ভেরিয়েশন হয় যুগে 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 যুগে, যত নবী আসছেন এক এক নবীর সময় আল্লাহ তাআলা এক এক রকমের শরিয়াত দিয়েছেন। তাই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াতে ছিল ভাই বোন জায়েজ, কিন্তু এক মায়ের পেটে একসঙ্গে যে দুই ভাই বোন জন্ম নিয়েছে তাদের সঙ্গে বিবাহ করা জায়েজ নাই।
কিন্তু কাবিলের সঙ্গে যে মেয়েটা বিবাহ, যে মেয়েটা জন্মগ্রহণ করলো আকলিমা, সে অনেক সুন্দরী। কিন্তু হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করলো ইয়াসারা, এই ইয়াসারা মেয়েটা হচ্ছে অনেক কালো কুৎসিত। এখন কাবিল ইয়াসারাকে বিবাহ করবে না, সে বিবাহ করবে তার সঙ্গে জন্ম নেওয়া, একসঙ্গে জন্ম নেওয়া আকলিমাকে বিবাহ করবে, কারণ অনেক সুন্দরী। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝালেন, খাবি কাবিল, এটা বিবাহ করা জায়েজ না, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে, আল্লাহর হুকুম ভায়োলেট করা যাবে না। কাবিল বলল যে না, আমি বিবাহ করবই। সে তার স্থানে অনার আছে, আমি বিবাহ করব। হয়তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ আল্লাহর নির্দেশে বললেন, ঠিক আছে, তোমরা দুইজনই কুরবানি করো, এই কুরবানির পরে যার কুরবানি আল্লাহর পক্ষ থেকে কবুল হবে সে আকলিমাকে বিবাহ করবে, আর যার কুরবানি কবুল হবে না সে ইয়াজারাকে বিবাহ করবে। প্রিয় হাজিরিন, আমি গত জুমাতে বলেছিলাম, পূর্বের যুগে কুরবানি করা পশুটাকে খাওয়া হতো না, কুরবানি করার জন্য পশুটাকে বেঁধে রাখা হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যার কুরবানি খানা কবুল করবেন, অদৃশ্য একটা আগুনের ফুলকের মাধ্যমে ওই পশুটাকে আল্লাহ তাআলা জ্বালিয়ে দিতেন, পুড়িয়ে দিতেন। জোরে বলে আল্লাহু আকবার। দুইজনে পাহাড়ের চূড়ায় উঠে দুইটা পশুকে কুরবানি করার জন্য, দুইটা পশু না একটা পশু, হাবিল যে ব্যক্তি মোষ চড়াইতো, এই জন্য মোষ একটা পশু তিনি কুরবানির জন্য রেখে আসলেন। আর কাবিল হচ্ছে কৃষক মানুষ ছিলেন, শস্য দানা তার, এই শস্য দানা কিছু রেখে আসলেন। রেখে আসার পরে দেখা গেল সকালবেলায় হাবিল যে পশুখানা রেখে আসছিল, আল্লাহ তাআলা পশুখানাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন। কিন্তু কাবিল আল্লাহর হুকুম মানে নাই, তার নিজের পেটে একসঙ্গে জন্ম নিয়ে বোন আকলিমাকে বিয়ে করতে চায়। এই আল্লাহর হুকুম না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলের কুরবানিখানা কবুল করলেন না, তার শস্য দানাখানা যেমন রেখে আসলো তেমন থেকে গেল। ও আমার হাজিরিন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ফাতাকাব্বালা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখিরা। আল্লাহ বলেন দুজনে একজনের কুরবানি কবুল হলো আর একজনেরটা হলো না। হে নবী, আপনি আপনার উম্মতকে বলুন এর মাধ্যমটা কি, কারণটা কি, কুরবানি কবুল হলো না কেন, একজনের কবুল হলো আর একজনের হলো না কেন? না হওয়ার কারণ হচ্ছে কাবিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়েছেন, তোমার পেটে যে বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিবাহ করতে পারবে না। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম কাবিল মানে নাই বিদায় আল্লাহ তাআলা কাবিলের কুরবানি খানা কবুল করেন নাই। আল্লাহ তাআলা কাবিলের কুরবানি খানা কবুল করেন নাই। কেন কবুল করেন নাই? তিনি আল্লাহর হুকুম মানেন নাই। প্রিয় হাজিরিন, আজকে আমরা বলি সকলের কুরবানি কবুল হয় না, এখনো আছে না নাই? পূর্বে যেমন সকলের কুরবানি কবুল হতো না, কারোর কুরবানি জ্বলে যেত, কুরবানি কবুল হলে কারোর পশু থেকে যেত, কারণ কি কবুল হয় নাই। এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি পশু কুরবানি দিবেন তার পশু কি কবুল করে নেবেন?
সকলের পশু আল্লাহ তাআলা কুরবানি হিসেবে কবুল করবেন না, কারোর পশু কবুল করবেন, কারোর পশু কবুল করবেন না। এখনো যদি সেই যুগ থাকতো যার পশু কুরবানি কবুল করবেন আল্লাহ তাকে জ্বালায় দেবেন, আর যার পশু কুরবানি কবুল হবে না তাকে ওরকম আস্ত রেখে দেবেন, তাহলে কত লোক ধরা খেয়ে যেত, তার ইয়াত্তা নাই, তার ঠিক নাই, তার গুণতাই বাইরে। প্রিয় হাজিরিন, কারণ কি? কারণ কুরবানি করার এখান থেকে আয়াত থেকে একটা বড় শর্ত হচ্ছে এই যে শুধু কুরবানি করলে হবে না, কুরবানি করতে গেলে একটা শর্ত হচ্ছে আল্লাহর হুকুমকে তামিল করা লাগবে, আল্লাহর হুকুমকে মানা লাগবে। বলুন ঠিক না বেঠিক? বিশ্বনবী রহমত আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরবানি করত তখন তিনি যে আয়াতটা পড়ে, যে দোয়াটা পড়ে তিনি কুরবানি করতেন সেটা হচ্ছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি বিসমিল্লাহি আল্লাহু আকবার। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ নবী আয়াতের অর্থটা কি? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই আয়াতের অর্থ হচ্ছে যে আল্লাহ আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার যা কিছুই আছে সব মাত্র সব একমাত্র কার জন্য হবে? জোরে বলুন কার জন্য হবে? দ্বিতীয় নম্বর হচ্ছে লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমি আদিষ্ট বলে আমি আমি আদিষ্ট হয়ে বলতেছি, আমি মুসলমানদের একজন, আমি মুসলমানদের একজন, আমি আদিষ্ট হয়ে বলতেছি, আমি সজ্ঞানে বলতেছি, আমি স্বেচ্ছায় বলছি, মুসলমানদের ভিতর হচ্ছে আমি একজন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি বিসমিল্লাহি আল্লাহু আকবার। হে আল্লাহ, এই কুরবানি আমার পক্ষ থেকে তুমি কবুল করে নাও। এই যে কথাটা আমি বললাম, এর ভিতর কি আমার কিছু আছে? আমার জীবন মরণ আমার কিছু আছে? একমাত্র মালিককে, সবাই বলি মালিককে, আল্লাহ। এই বলে আপনি কুরবানি দিলেন। এখন যদি আপনার জীবনের মালিক, আপনার মানার মালিক, আপনার বিভিন্ন পলিটিক্সের মালিক, আপনার অর্থনীতির মালিক, আপনার সমাজনীতির মালিক, আপনার রাজনীতির মালিক, আপনার পরিবার নীতির মালিক যদি আল্লাহ না হয়ে অন্য কেউ হন, বলুন তো দেখি আপনার কুরবানিখানা কবুল হবে? হবে? ওই যে কাবিল আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহকে আর শরিয়াত মানে নাই, কোরআন সে যুগে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে সহিফা নাজিল হয়েছিল সেই সহিফাকে অনুসরণ করে নাই, অনুকরণ করে নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাতুকুব্বিলা মিনু মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখিরা। একজনের কুরবানি আমি কবুল করলাম, আর একজনের কুরবানি আমি আল্লাহ তাআলা কবুল করলাম না। কারণটা কি? কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াত মানে নাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে আসমানি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে সেটা মানে নাই বিধায় আল্লাহ তাআলা তার কবুল করে নাই। প্রিয় হাজিরিন, এমনও ব্যক্তি আছে, বলেন তো কুরবানি করা কি ওয়াজিব না সুন্নাত না নফল না ফরজ?
হ্যাঁ, ওয়াজিব। আমাদের হানাফি মাযহাবে ওয়াজিব, অন্যান্য মাযহাবে সুন্নাহ বলা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা অনুযায়ী কুরবানি করা ওয়াজিব। প্রিয় হাজিরিন, এখন ফজরের নামাজ পড়া মনে হয় সুন্নাত, এরকম নাকি? হ্যাঁ, ফরজ। ফজরের নামাজ পড়া ফরজ। এই জুমাতে এই এই বছরে একটু খেয়াল করে দেখবেন তো, অনেকে হয়তো আসবে আজকে মাসালা দেওয়ার পরে, কিন্তু গত বছরটা যদি একটু টালি করেন, একটু হিসাব নিকাশ ইয়ে করেন, খেয়াল করেন যে গত বছর যারা কোরবানি দিয়েছিল তাদের কয়জন ফজরের জামাতে শরীক হয়েছিল আর কয়জন হয় নাই, এটা একটু দেখেন। তাহলে আপনি একটা ওয়াজিব বিধান পালন করবেন কোরবানি, তার থেকে গুরুত্ব কি ফরজ না? ফরজ। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ না পড়ে ওয়াজিব কোরবানি করতে যায়, তার কোরবানি কি কবুল হওয়ার মতো? বলেন, কবুল হওয়ার মতো না। এই ইসে দেখবেন এই বছর কোরবানি দশে জিলহজ ফজরের সময় একটু মুসল্লি যারা আছেন নিয়মিত একটু খেয়াল করে করে দেখবেন, আগের দিন ঘুরবেন যে কে কে কোরবানি দেয়, পরের দিন ফজর এসে দেখবেন কয়জন ফজরের নামাজ পড়ে। তাহলে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব তোমার জন্য। আমি আদিষ্ট হয়ে বলছি, আমি মুসলমানদের একজন, আল্লাহ আমার পক্ষ থেকে কুরবানি খানা তুমি কবুল করে। এই কথা যে আপনি বললেন, আপনার কথার সঙ্গে আপনার কাজের সঙ্গে মিল আছে? হ্যাঁ, মিল। আপনি ভূমিকা দিলেন কি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ কার জন্য? যারা ভয় পাচ্ছেন তারা কি অনেক কথা বলছেন এরকম নাকি? সবাই জোরে বলি, কার জন্য? আল্লাহর জন্য। এখন আপনি সেই আল্লাহর জন্য আপনার নামাজ, জীবন, মরণ সবকিছু বলে টলে বললেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি বিসমিল্লাহি আল্লাহু আকবার, হে আল্লাহ আমার এই কুরবানিটা আমার পক্ষ থেকে তুমি কবুল করো। ভূমিকা দিলেন কি, যে সবকিছু তোমার জন্য, কিন্তু ফজরের নামাজটা আপনি পড়লেন না। বলুন তো দেখি, জোহরের নামাজটা আপনি পড়লেন না, না পড়ে কুরবানির গরু বানাতেই আছেন বানাতেই আছেন, আসরও তরক হয়ে গেল, মাগরিবও তরক হয়ে গেল, ঈশাও তরক হয়ে গেল। ম্যাক্সিমাম কুরবানি দাতাদের দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত হয় না কুরবানির দিন, প্রায় ম্যাক্সিমাম। প্রিয় হাজিরিন, বলুন তো দেখি আপনার কথা যে ভূমিকা দিছিলেন কবুল হওয়ার জন্য, আল্লাহ তোমাকে আমি এই করে এই করে তুমি আমাকে কবুল করে নাও, সে ভূমিকার সঙ্গে আপনার কাজের সঙ্গে কি মিল হলো? মিল না হওয়ার কারণে আপনার কুরবানি খানা হলো না। কুরবানির আগে পশু কিনতে যাবে দেখবেন হাটে জোহরের আজান হয়ে যায়, আসরের আজান হয়ে যায়, মাগরিব হয়ে যায়, ঈশা হয়ে যায়, কিন্তু নামাজের দিকে তার তামিল নাই, নামাজের দিকে তার পাবন্দি নাই, নামাজের টেনশন, নামাজের তিন চার চেতনা তার টেন্ডেন্সির ভিতর কাজ করছে না, তার মস্তিষ্কের ভিতর কাজ করছে না, অথচ বিশাল বড় কুরবানির জন্য বিশাল বড় গরু বাজেট করে রেখেছে। বলুন তো দেখি তার কুরবানি কবুল হবে? এজন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নবী, আর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। তাহলে কত হাজার হাজার বছর আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের কুরবানি আল্লাহ কেন কবুল করলেন না? আল্লাহ সে ঘটনা বিশ্ব নবীর কাছে হাজার হাজার বছর আগে একটা ঘটনা বর্ণনা করছেন। বিশ্ব নবীকে কি ইতিহাস জানানোর জন্য, বিশ্ব নবীর খোরাক মেটানোর জন্য, কানের যে খোরাক আছে, আপনার কিস্সা কাহিনী শুনলে কানে ভালো লাগে, দিলে ভালো লাগে, এই কিস্সা কাহিনী শোনানোর জন্য নাকি এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য? কথা বলেন, শিক্ষা নেওয়ার জন্য। কেন কবুল করলেন না আবিলের কুরবানি, কাবিলের কুরবানি কবুল করলেন না এই কারণে যে ভাই বোনের বিয়ে জায়েজ, কিন্তু নিজে যে ভাই বোনের সঙ্গে জন্মগ্রহণ করেছে ওই বোনের সঙ্গে বিবাহ জায়েজ নাই, অন্য জোড়ার বোনের সঙ্গে বিবাহ জায়েজ। কিন্তু কাবিল বলল যে না, আমি অন্য বোন নেব না, আমার বোন, আমি যার সঙ্গে জন্ম নিয়েছি একসঙ্গে আমরা রুহের জগতে ছিলাম, আলো আরো আর রুহের জগতে একসঙ্গে মায়ের গর্ভে দশ মাস ছিলাম, একসঙ্গে জমিনে আসছে, একসঙ্গে দুই দুই ভাই বোন দুই দুধ পান করেছি, আমরা একসঙ্গে সংসার করবো, একসঙ্গে কবরে যাবো, একসঙ্গে জান্নাতে যাবো। এটাই তো তার থিম ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হলেন। কেন হলেন? আল্লাহর নির্দেশ, একসঙ্গে যে জোড়া বের হয়েছে ও জোড়ায় বিবাহ জায়েজ নাই, অন্য জোড়ার থেকে বিবাহ করতে হবে। ঠিক আপনি আমি আল্লাহর অনেক নির্দেশ অমান্য করতেছি। আপনি অনেকের আইল ফাঁকি দিয়ে, আইল ঠেলে দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন, আপনার কুরবানিকে আল্লাহ জায়েজ করবে? করবে? আপনি হক নষ্ট করছেন, সে হক নষ্ট করার দরুন কি আল্লাহ কুরবানি কবুল করবে? আপনি ভাইয়ের হক দিচ্ছেন না, বোনের হক দিচ্ছেন না, মেয়ের হক দিচ্ছেন না, অনেকের হক আপনি নষ্ট করতেছেন। এই হকুল্লাহ, হকুল ইবাদা, এই হকুল ইবাদা আপনি নষ্ট করছেন, আপনার কুরবানি কবুল হবে? মনে করেন কি কবুল হবে না? প্রিয় হাজিরিন, আপনার সম্পর্ক, আপনার উঠা বসা জালেমের সঙ্গে, আপনার কুরবানি আল্লাহ কবুল করবে? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, হে ঈমানদারগণ, তোমাদের চিরশত্রু চির দুশমন ইহুদি এবং নাসারারা, অর্থাৎ যারা অমুসলিম তারা তোমাদের চিরশত্রুরা বন্ধু হতে পারে না। সে অমুসলিমকে বন্ধু বানালেন, বানায় বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আপনার কুরবানি খানা কবুল হয়ে যাবে? কুরবানি কবুল হবে না। কুরবানি দেওয়ার আগে শিখতে হবে কুরবানি কিসে কবুল হবে, কুরবানি কিসে কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কুরবানি খানাকে কবুল করে নেন, জোরে বলুন আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অন্তর দেখেন। বান্দার কি দেখেন আগে? কথা বলি, বান্দার কি দেখেন আগে? আমল দেখেন না। ইন্নামাল আমালু বিন্নিয়া। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে কি দেখেন? নিয়াত দেখে, অন্তর দেখে, অন্তরে কোন নিয়াত আছে। তারপরে কি দেখেন আল্লাহ? তারপরে দেখেন বান্দার আমল খানা কত বড় সাইজ দিল, কতটুক ছোট দিল না বড় দিল, এটা পরে দেখেন। আগে দেখেন আল্লাহ খালেস নিয়াত। আপনি গোশ খান নিয়াতে পাঁচ লাখ টাকার গরু জবাই দিলেন, আর একজন ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য পাঁচ হাজার টাকার ছাগল জবাই দিল। আড়াই লাখ টাকা পাঁচ লাখ টাকার গরু আল্লাহ কবুল করবেন নাকি ছাগল কবুল করবে? ছাগল কবুল করবে। এজন্য আমাদের নিয়াতটা হতে হবে, নিয়াতটা আগে শুদ্ধ করতে হবে, সহি করতে হবে। আমার জীবন মরণ সবকিছুর মালিক একমাত্র আল্লাহ, আমি একমাত্র হুকুম তামিল করব, একমাত্র বিধান মানব, একমাত্র আইনদাতা, একমাত্র হুকুমদাতা, একমাত্র সব কিছু পরিচালনার দায়িত্ব আল্লাহর। আল্লাহ যেভাবে আমাকে পরিচালনার গাইডলাইন কোরআনের ভিতর দিয়েছে এভাবে আমি মানার চেষ্টা করব। কোনো বাতিলের সঙ্গে আমার সংস্রব থাকবে না, কোনো বাতিলের সঙ্গে আমার কোনো উঠা বসা থাকবে না, কোনো জালিমের সঙ্গে আমার উঠা বসা থাকবে না। জালিমকে ভোট দেব না, জালিমের দল করব না, আল্লাহর দলে যারা আছে তাদেরকে ভোট দেবো, আল্লাহর দলে যারা থাকে তাদের সঙ্গে চা খাবো, তাদের সঙ্গে পান খাবো, তাদের সঙ্গে দাওয়াত খাবো, তাদের সঙ্গে সব করব। এটা যখন মেনে নিতে পারবেন তখন আপনার কোরবানি কবুল হবে। আর যদি মেনে না নিতে পারতেন মারতেন, কিয়ামতের ময়দান আপনার সঙ্গে আমার সঙ্গে দেখা হবে। চ্যালেঞ্জ রাখলাম, কোরআন যদি সত্য হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনার কোরবানি কবুল হবে না। কোরআন মানবেন কোরবানি কবুল হবে, কোরআন মানবেন না কোরবানি কবুল হবে না। চেষ্টা করতে হবে মানার। প্রিয় হাজিরিন, এবার আসি কার উপর কুরবানি ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহিয়া ফালা ইয়াকরা ফালা ফালা ইয়াকরাবান্না মুসাল্লা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুসনাদে আহমদের ইবনে মাজার একুশশো তেত্রিশ তেইশ নম্বর হাদিসের ভিতর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও কুরবানি করলো না সে যেন আমার ঈদগাহে না আসে। কি বলছে? সমর্থ থাকা সত্ত্বেও কুরবানি করলো না সে যেন আমার ঈদগাহে না আসে। কথাটা কি ছোট নাকি অনেক বড়? ঈদগাহে যেন আমার সামনে না আসে। এবার আসেন কুরবানি কার উপর ওয়াজিব, কার উপর ওয়াজিব নয়, কে দিতে পারবে, কার দেওয়া দুরস্ত নয় বা না দিলে গুনাহ নাই, এটা কার উপর? কোরআন এবং হাদিসের ভিতর আমি এক সপ্তাহ দেখছি যে কোনো নির্দিষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ইয়া দেন নাই, নেসাব দেন নাই যে এই পরিমাণে সম্পদের মালিক হলে সে কুরবানি দিতে পারবে। কিন্তু আমাদের হানাফি মাযহাবে যে ওলামায়ে কেরাম আছেন তারা কিয়াস করছেন কার সঙ্গে? আপনার ইসের সঙ্গে, যাকাতের যে বিধান আছে যাকাতের বিধানের সঙ্গে কিয়াস করে ওলামায়ে কেরাম একটা সমাধান বের করছেন। সেটা হচ্ছে সাড়ে সাত ভরির সোনা অথবা সাড়ে বাহান্ন ভরির রূপা যদি কারোর কাছে থাকে তাহলে, বা এর সমতুল্য অর্থ যদি কারোর কাছে থাকে তাহলে ওই ব্যক্তির জন্য কুরবানি জায়েজ হবে, কুরবানি ওয়াজিব হবে। প্রিয় হাজিরিন, কিন্তু সাড়ে সাত ভরি সোনা আর সাড়ে বাহান্ন ভরি রূপা, দেখা যায় বাহান্ন ভরি রূপার দাম প্রায় এক লক্ষ টাকা, সাড়ে সাত ভরি সোনার দাম প্রায় সাড়ে সাত লক্ষ আট লক্ষ টাকা। কিন্তু আপনাদের রসুল তো বলতেছেন যে যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না সে আমার ঈদগাহে যাতে করে না আসে। সামর্থ্যবান ব্যক্তি, আপনার কাছে মনে করেন নগদ ষাট হাজার টাকা আছে, এখন বলুন তো দেখি ছয় হাজার টাকার যদি কুরবানি দেন আপনি আল্লাহর জন্য, আর চুয়ান্ন হাজার টাকা যদি পরিবারের জন্য আপনি রাখেন, আপনার কি ক্ষতি হবে?
বলেন ক্ষতি হবে? ছয় সাত হাজার টাকা বাজারে ছাগল পাওয়া যায় না? যায়। রসুল বলছেন কিন্তু যার সামর্থ্য থাকার পরও কুরবানি করলো না। আমাদের হানাফি মাযহাবে মেসা ঈদ ধরা হয়েছে যে সাড়ে সাত ভরি সোনা, সাড়ে বাহান্ন ভরি রূপা। কিন্তু রসুলের এই হাদিস দ্বারা কিছু উলামায়ে কেরাম বলেছেন যে যার কাছে নগদ কিছু অর্থ আছে যে না আমি এই ছাগলটা কিনলে কুরবানি এক ভাগ থাকলে, দশ হাজার টাকার একটা ভাগ থাকলে আমার অর্থনৈতিক সমস্যা হবে না। আমি যেমন বললাম পঞ্চাশ হাজার টাকা থাকলে সেখান থেকে যদি আপনি পাঁচ হাজার দশ হাজার টাকার ভিতর কুরবানি দেন, আপনার মনে হয় যে বেশি সমস্যা হবে না। ওর জন্য কুরবানি করা ওয়াজিব। ওর জন্য কি কুরবানি করা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কুরবানিকে কবুল করে নেন, জোরে বলুন আমিন। কুরবানির ফজিলাত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের বর্ণনা করছেন, ও সাহাবীরা, তোমাদের পিতা মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে কুরবানি করতে গেলেন, আল্লাহ তাআলা একটা পশু ওই সন্তানের জায়গায় জান্নাত থেকে একটা পশু নিয়ে দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তোমাদের জন্য আমি বিধান করতেছি, যেহেতু তামাসসাকু মিল্লাতা ইব্রাহিম হানিফা, তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে মিল্লাতের পিতা, মিল্লাতে ইব্রাহিম হানিফা, তোমাদের সেই পিতার মিল্লাতকে তোমরা আঁকড়িয়ে ধরো। সেই পিতার মিল্লাতকে আঁকড়িয়ে ধরা উপলক্ষে আমি তোমাদের জন্য এটা বিধান করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে যেমন কুরবানি করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নজরানা পেশ করেছিলেন, তোমরাও প্রতি বছর ঈদুল আজহার দিন জিলহজ মাসের দশ তারিখ থেকে, দশ তারিখ ঈদের নামাজের পর থেকে বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত এই তিন দিনের ভিতর তোমরা একটি পশু বা একটা বড় পশুর, আপনার মোষ যদি হয়, আপনার উট হয়, গরু হয়, এর সাত ভাগের এক ভাগ অন্তত আল্লাহ রাস্তায় কুরবানি করে দিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানি করলে আমাদের কি হবে? ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছিল দিয়েছিল, আমাদের কুরবানি করলে কি হবে? আমরা তো গোশত কিনেও খেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, এক নম্বরে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এত নিকটে চলে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শুনিয়ে বলছেন, হে নবী স্মরণ করুন আপনার পিতার কথা, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য এত পরিমাণে পরীক্ষা দিয়েছিলেন, এত পরিমাণে কুরবানি তিনার জীবনের ভিতর থেকে তিনি করেছিলেন, প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশোর ভিতরে একশো পেয়েছিলেন। তার কুরবানি দেখে, তার ত্যাগ দেখে, তার তিতিক্ষা দেখে, আল্লাহর প্রতি ভালোবাসা দেখে গোটা জগতের ইমাম হিসেবে আমি ইব্রাহিম নবীকে কবুল করে নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। খলিলুল্লাহ উপাধি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। এই খলিলের তোমাদের পিতা, মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো, যদি তোমরা তার রাহে যদি কুরবানি করতে পারো, তাহলে তোমাদের প্রত্যেকটা ফোঁটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন।
একটা করে নেক আমল তোমাদের আমল নামে আল্লাহ তাআলা দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিন সকাল বেলায় বলেন, ও ফাতেমা, তুমি যে কুরবানির পশুখানা কুরবানি করবে, ওই পশুর খাটে যে একটু দাঁড়াও। ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান কেন দাঁড়াবো, কি হবে দাঁড়ালে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, তুমি কি দেখতে চাও কুরবানির ফজিলতটা কতটুকু? হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই দেখতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, যখন কুরবানির পশুখানা জবাই করা হবে, এই পশুর দিকে যখন ছুরি চালনা করা হবে, এই ছুরি চালনার পরে দেখতে পারবা রক্ত ফিঙ্কি দিয়ে উঠতেছে। ওই রক্তের প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামার একটা করে গুনাহ ক্ষমা করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটা করে নেক আমল তোমার আমলনামায় দান করে দেন। ফাতেমা, শুধু তাই নয়, ওই পশুর তুমি লোম পশমগুলো মলকূপগুলো তুমি খুঁজে দেখো, একটু গুনে গুনে দেখো, যতটা লোমকূপ হবে ততটা লোমকূপের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরবানির পশুর খুর, এই মাথার যে শিং আছে, মাথার শিং যে কয়টা থাকবে, দুইটা শিংয়ের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় দান করবেন। খুরের সওয়াব খান আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় দান করবেন। ওর গায়ে যত হাড্ডি আছে, এই হাড়ের সবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় দান করে সওয়াব খানা বলে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কুরবানি করলে লস নাকি লাভ? জোরে বলি, লস না লাভ? পশুর চামড়ায় যতটা পশম আসে গুনতে পারবেন? পৃথিবীতে এমন কোন যন্ত্র আবিষ্কার হয়েছে, এমন কোন মেশিন আবিষ্কার হয়েছে যে পশমখানা গুনতে পারবে? অজস্র অজস্র লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সওয়াব আপনার আমল নামায় দেওয়া হবে। অথচ কিয়ামতের ময়দানে একটা আমল নেক আমলের জন্য আপনি আপনার পৃথিবীখানা যদি বিক্রি করে দেন, একটা নেক আমল পাবেন? একটা নেক আমল পাওয়া যাবে? একটা নেক আমল পাওয়া যাবে না। এজন্য কুরবানি করার দরকার আছে না নাই? আছে না নাই? কুরবানি করার দরকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের যাদের সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী যেন আল্লাহ তাআলা কুরবানি করার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। ফজিলত।